সরিষা মাঠগুলো থেকে যেমন মধু সংগ্রহ হচ্ছে, তেমনি কিন্তু বিভিন্ন জায়গায় যে বক্স বসানো হচ্ছে সেখানে অনেকেই মধু কিনতে আসছেন। আপনি কোথা থেকে এসেছেন এবং কি উদ্দেশ্যে এসেছেন?
আচ্ছা, আমার স্থানীয় ঠিকানা হচ্ছে সিংগাইর গোবিন্দল। তো আমার হচ্ছে অনলাইনে পেজ আছে একটা Rahbar Bazaar নামে। তো ওই পেজের মাধ্যমে আছে সারা বাংলাদেশে আমরা মধু এবং বিভিন্ন মশলা সেল করে থাকি। এ হচ্ছে আমাদের মধু। এই মধুটাই হচ্ছে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি।
ওখানে আমার দোকান আছে, আমরা হচ্ছে কৃষকদের খাঁটি পণ্যগুলো বিক্রি করার চেষ্টা করি। তা হচ্ছে ড্রাই মেশিন, তার মাধ্যমে আমরা কৃষকদের যে পণ্য হলুদ, মরিচ, ধনিয়া, এটা আমরা এই মেশিনের মাধ্যমে ড্রাই করতে পারি এবং ফ্রেশ পণ্যটা মানুষকে দিতে পারি। এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
কিভাবে আপনারা বিক্রি করেন?
সেটা হচ্ছে আমরা আমাদের নিজেদের Rahbar Bazaar page, সেখানে আমরা নিজেদের একটা প্যাকেজিংয়ের মাধ্যমে বয়মজাত করে আমরা অনলাইনে সেল করে থাকি এবং আমাদের দোকান থেকেও আমরা সেটা বিক্রি করে থাকি। যার কারণে এটা আমাদের একটা বিশ্বস্তের জায়গা যে উপজেলা কৃষি অফিসারের পরামর্শ অনুযায়ী তিনি চলে। আর আমরা সরাসরি যেহেতু খামার থেকে মধু নিজে দেখে এবং নিজেরা প্রসেসিং করে মধুর আমরা নিই, এজন্য আমরা একদম নিশ্চয়তা দিতে পারি একদম খাঁটি মধু, খাঁটি সরিষা ফুলের মধু। আর আশপাশে যেহেতু পুরাটাই হচ্ছে সরিষা ক্ষেতের এই বাগান, যার কারণে বলা যেতে পারে যে এখানে একদম সরিষা ফুলের মধুই পাওয়া যাবে।